তোমার মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়।
মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। তোমার মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মরণ হলে দাফন কাফন চার তাকবীরে শেষ বিদায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই। পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম। পরের উপর জুলুম করে করছো কত আরাম, অনায়াসে জানতে তুমি কোনটা হালাল হারাম।
সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবে হাটে,
সুখের জন্য বিবেক বিক্রি করলে ভবের হাটে। কি জবাব দিবে তুমি, কি জবাব দিবে তুমি ওই হাসরের মাঠে বন্ধু, ওই হাসরের মাঠে। সেদিন অহংকারী জমিদারি হবে নিঃস্ব নিরুপায়, অহংকারী জমিদারি হবে নিঃস্ব নিরুপায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই।
কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মত্ত হলে ভবের মায়ায় করলে খেয়ানত।
কোরআন হাদিস তোমার উপর ছিল আমানত, মত্ত হলে ভবের মায়ায় করলে খেয়ানত।
পড়লে ধোকায় অভিশাপে শত্রু হলো ভাই,
পড়লে ধোকায় অভিশাপে
শত্রু হলো ভাই। টাকার গোলাম এই ভবেতে ওই পারেতে নাই রে বন্ধু, ওই
পারেতে নাই। সেদিন অহংকার জমিদারি হবে নিঃস্ব নিরুপায়, অহংকারী জমিদারি হবে নিঃস্ব নিরুপায়। মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদাই, মাটির ঘরে কার অধীনে থাকবে তুমি সর্বদা।